একবারে আস্তে আস্তে আমরা এখন একেবারে পাহাড়ের, যেখানে আমাদের এখান থেকে পাহাড়, ঠিক আছে, ইন্ডিয়া একবারে কাছে, আমরা এসে পড়ছি। ওই যে ইন্ডিয়ার,
ভাই পুরো সিরিয়াস তোর পাহাড়টা ও এ ভারত।
এই যে
হ্যাঁ আমি দেখো তোমার কই ওই ধানে যে কাটা তারা বেড়াটা।
তোর পাহাড় কে তুমি ওই ওই
ভারত না এগুলো সব
হ্যাঁ
আইসা পড়ছি,
ইটের ভাটা।
হ্যাঁ হ্যাঁ ওটা ভারত।
এবার আমরা এই
আই
ওই যে ইন্ডিয়ার ব্রিজ।
দুই মিনিট লেগে গেলাম গা, দুই মিনিট লেগে যাইতাম গা আমরা।
গরু কি ভারতের না বাংলাদেশের? ভারতের, ভারতের।
বাংলাদেশের মনে, বাংলাদেশের ভারতের দিয়ে তারা কাটা দেয় এই পাশে তারা
কই ওই পাশে তো তার কাটে না, ব্রিজের নিচে দেখো খালি।
ওইগুলো আমি ওগুলো
ব্রিজের নিচে খালি থাকে, ব্রিজ দেয় নাই।
আচ্ছা আমার একটু ভয় লাগতেছে যে আবার এই টাক না করে মাথা মাঝে
এই পানিতে নামি।
হুম
আরে শোনো, পানি
অনেকটা দূরে ভিতরে।
এই সমস্ত কাজ ছবি তুলো না, বাইরে দেখা যাবো।
এ ছবি তোলো, ছবি জিয়াদের মোবাইল ক্যামেরা ভালো আছে, চলো।
এই জায়গায় সহজে খুব কম মানুষ হয়, পানি হাতা হর হজা, কিন্তু এটা অনেক জঙ্গল পার
ওই যে জায়গাটা পুরো ইন্ডিয়ার। হেফাজত করা মালিক আল্লাহ।
ইয়ালা এই জায়গাটা মনে রাখো, হ্যাঁ এটা কিন্তু একবার সেই দেখার মতো একটা জায়গা,
হয়ে পানি হাতা তো আর কি দরকার, এটা এটা তো পানি হাতার মতোই না।
পুরো অস্থির লাগলো রে। এ চলো গোসল করি, গোসল করি, প্যান্ট ট্যান্ট ভিজাই নেই, সমস্যা নেই।
জঙ্গলটা অনেক সুন্দর না? জঙ্গলটা
মন্দির নাকি?
ওই যে গাড়ি যাইতেছে,
ওই যে গাড়ি যাচ্ছে, এটাও রুট।
ওই যে ইন্ডিয়ার গাড়িগুলা যাইতেছে,
ওই যে ব্রিজে মনে হয় পিছে একটা গাড়ি আছে।
হুম, হুন্ডার
ওই যে ব্রিজের গাড়ি, ব্রিজটা দেখা যায়,
এই ব্রিজটা
এ আমি শুনছিলাম কি এই যে গাড়ি চুরি করে না,
স্টিলের
হুম
এই যে এগুলা ব্রিজ দিয়ে চুরি করে, ব্রিজের নিচে,
আমি না, এটা দিয়ে করে।
ওগুলো হচ্ছে ভারতের জমিন।
ব্রিজের নিচে নদী দিয়ে করে।
ওই যে ক্যাম্প, ওই যে বিএসএফ ক্যাম্প,
এ এই যে এটা কি, এটা তো মনে হয় ক্যাম্প।
কো
এই যে
এটা আমার কাছে মনে হলো ক্যাম্প হওয়ার পরে।
মেসুয়া গাছ পাড়াইতেছি,
দেখো ভারতের প্রত্যেকটা বর্ডারে পুরা দুরা টাওয়ার, ওই যে টাওয়ার, এই যে টাওয়ার, এই যে টাওয়ার, নেটওয়ার্ক টাওয়ার।
ওই যে ক্যাম্প।
ভাই আমার তো ভয় লাগতেছে গুলি করে কিনা।
প্রিয় দর্শক, আমরা এই
আমরা একবারে এই যে আমাদের ওখানে এই যে ভারতের ইটের ভাটা, ওই যে ইট সাজা রাখছে, তারপরে হেফাজত করা মালিক আল্লাহ।
একবারে পুরো পানি হাতের ফিল পাইতেছি।
ওই যে স্টিলের ব্রিজ,
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চেল্লাখালী নদীর তীর ঘেঁষা ভারতের বর্ডার।
তারপরে ওই যে পাহাড়ের দিকে, ঠিক আছে, আজান দিয়ে দিছে, আমরা যামুগা।
এখানে সাধারণ মানুষের আসা যাওয়া খুবই কম।
যেহেতু আজান আছে নিশ্চয়ই আশেপাশে মসজিদ আছে।
আচ্ছা এই শব্দটা কিসের?
মন্দির
কিসের মনে
হেফাজত করা মালিক আল্লাহ।
ওই যে বর্ডার সাইডে মন্দিরের অভাব নাই। নিচে নামো।
নাকি ওই যে হারমোনি টারমোনি বাজাইতেছে?
ভিডিওতে আপনারা তুর পাহাড়, তুরা পাহাড়ও দেখতে পাচ্ছেন স্পষ্ট।
সামনে যে এলাকাটা এটা হচ্ছে ইন্ডিয়া। যাই হোক মোটামুটি একটা ঈদের বাটা,
ওই যে ওইটা মনে হয় ইয়া ক্যাম্প। আহ
তারপরে এই যে ব্রিজ,
ওই যে কত সুন্দর গাড়ি যাইতেছে ওই দিক দিয়ে।
এটা ইন্ডিয়ার এটার
ওগুলা বাতিল। এটা হচ্ছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক।
মুশরেক একটা এলাকা। তবে ইনশাল্লাহ আমরা জয় করবো অবশ্যই,
ইনশাআল্লাহ গাছ কিনতে হইলে।
গাজওয়াতুল হিন্দ হবে ইনশাল্লাহ।
ওই যে হয় চোরা পাহাড়, এটা কিন্তু এমনি এমনি হয় না, যে হ ওই যে মোটামুটি ওই ওসা পাহাড়টা দেখা যাইতেছে না।
জিহাদ ব্যাকগ্রাউন্ডে রাইখা, হ্যাঁ এটা এমনি ভিডিও করে ফরো,
আচ্ছা, এত ভিতরে আসলে সমস্যা হবে কি?
মানে তোমরা এনে থাও, আমরা আমি করে দেই, বা ছবি তুলতে এনে ছবি তুলে জিহাদ সুন্দর।
হ্যাঁ।